এই কি ব্যাপার, ওই গায়ে হলুদের স্টেজটা থেকে কাজ শেষ হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুরগিগুলো কি আনা হয়েছে? আরে কিন কিন কিন, মুরগি দুইটা লাগাও, চারটা লাগাও, পাঁচটা লাগাও, সবগুলো কিন, কিনতে থাক। হ্যাঁ হ্যাঁ, আর ওই গেটের খবর কি? গেট মেইন গেটে কি করছো? মেইন গেটটা দেখেছে কাজ সম্পূর্ণ করছো? হ্যাঁ, এই এই রাখ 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 রাখ, ঢাকা থেকে আমার এক বন্ধু আসছে, আমি পরে ফোন দিচ্ছি তোদেরকে, পরে ফোন দিয়ে কথা বলতেছি, মেইন গেটটাকে ঠিক কর।
বিয়ের বেশি তাড়া, তাই না?
আরে বন্ধু কি বলো, বিয়ে তারা হবে না?
তোকে আমি বলছি 2টা বছর পরে বিয়ে করবো, 2টা বছর আমাকে সময় দে, সেটা পারিস নাই তাই না? এত শখ বিয়ে করার।
2টা বছর কেন, 20টা বছর তো অপেক্ষা ছিলাম,
এই 20টা বছর তো তুই মায়ের পেটে থেকেই তো বড় হোস নাই, আবার 20টা বছর অপেক্ষা করছিলি, 2টা বছরের তো কথা বলছি।
কোনোভাবে দেখেছে 20টা বছর হয়নি, অনেক বছর চলে গেছে, কিভাবে গেছে ঘুরে দেখ, এতদিন চলে গেছে, এখন তো বুড়া হয়ে গেছি, আর কতদিন অপেক্ষা থাকবে? এই কথা বলিস না তো, আসর একটা দিন থেকে খাওয়া দাওয়া করে আবার চলে যাস।
কি বলতেছিস? একটা দিন মাত্র, একটা দিন পর আমি চলে যাব।
তুই চলে যা না যা, আমি তো একটা দিন পরে হানিমুনে চলে যাচ্ছি।
ও বেশি তাড়া তাই না? বেশি তাড়া, বিয়ে করতেছ না, বিয়ে করতেছ।
এই কি করতে, বিয়ে বাড়ির মধ্যে অনেক আত্মীয় স্বজন আছে, লোকজন আছে, এগুলো দেখেছে কি করছ না করছ, এগুলো যা আগে ছিল ছিল, এখন ওগুলো বাদ দে।
এটা কি করলি তুই আমার সঙ্গে?
আসতে আসক ভালো কথা, আবার 1-2 বছর পরে আইবি, তখন আমার বাচ্চা হবে, ছেলে সন্তান, ওর দেখেছে সুন্নতে খাতনা করবো, তখন দেখেছে ওর খাতনা।
ও এত স্বপ্ন দেখা হয়ে গেছে তাই না? বেশি স্বপ্ন দেখছো, বেশি স্বপ্ন দেখছো, আমাকে কম স্বপ্ন দেখাইছো, আমার স্বপ্নগুলো কি হবে?
এই স্বপ্ন দেখে কেমন আবার? স্বপ্ন কি কেউ দেখাতে পারে? স্বপ্ন তো নিজে থেকে দেখে। একটা ফাঁক কথা কইছিস তো, তুই আমাকে দেখেছে আশা দিয়ে দিয়ে আমার জীবনটাকে তুই অর্ধেক বুড়া করে ফেলছিস।
আমি 2টা বছর চাইছি, দিতে পারলি না তো। আমি শুধু আসছি তোকে কৈফিয়তটা নিতে, যে 2টা বছর কেন অপেক্ষা করতে পারলি না।
হ্যাঁ 2টা বছর, 200 বছর তুই তোর অপেক্ষা থাকার কোনো কাজ হইব না।
আমি তো বলছি আমার চাকরিটা হলেই আমি বিয়ে করব।
শোন, তোর যে চাকরি, এই চাকরি জীবন হইব না, তোর বিয়ে শাদী হইব না।
তুই দেখিস আমি চাকরি করবো, এমনকি ভালো স্যালারি পাবো, ভালো একটা লন্ডনী ছেলেকে বিয়ে করবো। আর তুই দেশে থাকিস তাই না? দেশে থাকিস, আমি তার সাথে বড় লোক বিয়ে করবো।
আমি দেশে থাকি কোম্পানি চাকরি করি, আর লন্ডনে পোলারা কি করে জানাস?
কি করে?
হোটেলে মেয়ে সিআই করে, ওই যে কোটটাই পরে ওই দেশে, ওই আসার সময় কোটটাই পরে, আর ওই দেশে যায় পাসপোর্টের দোকানে
ওইটাও কাজ, এত কথা বলিস না, ওইটাও কাজ, লজ্জা দিস না আর আমাকে।
আর সিগারেটের দোকানে যায় ওই এগুলো ফটো টটো মুচ্ছে।
এই চুপ।
আরে শোন, বিয়ে বাড়িতে বিয়ে খাইতে না আসলে দেখিস কি করবি তুই? তো আবার হোটেলে দেখেছে ঠিক মতো খাইতেই পারস না, এখন তো যাইবি কোনো হোটেলে খাইতে,
তুই জানিস না আমি টাকা বাঁচাই, টাকা বাঁচাই বাঁচাই তো আমি আজ এই পর্যায়ে আসছি।
হোটেলে খাইতে পারস না এটা কস না, এখন আইসিস যেতে খাই আমার বাড়ি থেকে, বিয়ে বাড়ি তো খাওয়া দাওয়া রান্না হয়েছে খাই।
আমার খাওয়ার প্রয়োজন নাই, তোর খাওয়া তুই নিয়ে থাক। তুই যদি এখন রাজি হোস তাহলে আমি এখন বিয়ে করতে পারি।
উল্টা পাল্টা কথা বলিস না। আমার বউ তাহলে কি হবে? আমার বউ দেখেছে কি করবো তাহলে?
কি বললি? কেন আমি তোর বউ হইতে পারি না?
আমার বউ হয়ে গেছে, আমার বিয়ে ঠিক হয়ে গেছে, কালকে আমার দেখেছে সব অনুষ্ঠান ফাইনাল, কালকে দেখেছে আমরা বিয়ে করে হানিমুন রাতে। আর তুই বলতেছ তোর কি ইংলিশ খাবার নিয়ে আইছিস? তোর যে ইংলিশ আবার চেহারা, তোর তো আবার চেহারা নাই, তোর চেহারা থেকে কত সুন্দর ওই মেয়ের চেহারা।
এ তুই এতদিন বললি, এভাবে হাত দিয়ে বললি তোমার চেহারা এত সুন্দর, তোমার নাকটা সুন্দর, চোখগুলো সুন্দর, ওগুলো কোথায় গেছে ওই কথাগুলো?
আরে এগুলো তো কথার কথা, এগুলো টাইম পাস করার জন্য সব ছেলেরা মেয়েরা এগুলো বলে, জান তোমার ছাড়া বাঁচবো না, আবার ওই জান তোমার ছাড়া আমি বাঁচবো না, তোমাকে নিয়ে গাছতলা বাঁচবো, তোমাকে নিয়ে দেখে গাছ।
শোন, তোর সাইতে আমি ভালো, তোর চুলগুলো তো সব পেকে গেছে, কালার করে তো চলাফেরা করে।
তোর আশা থাকতে থাকতে আমার চুল আমার দাড়ি দাড়ি সবাই দিতেছে।
তুই নিজে তো কোম্পানি চাকরি পাইবি, আশায় আশায়
শোন শোন তুই তো লন্ডনি ছেলে বিয়ে করবি, লন্ডনি ছেলেটা আরো বুড়া বেশি। ওই দেশে গ্রিন কার্ডে আসা থাকতে থাকতে এক একটা 50-60 বছর এমনি হয়ে যায়।
হইলে হোক, আমি বুড়া কাকারে বিয়ে করবো, তাও তোর মতো জঙ্গল রে আমার প্রয়োজন নাই। তুই থাক, আমি যাই।
যা, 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 তোদের মতো মেয়েরা দেখেছে ওই বুড়া কাকারে বিয়ে করবি, যা।
এই, কি বললি? কি বললি তুই? কি বললি?
না, না, বলছি তো, খাইয়ে দিস.
চলে যাবো। না, তোর বিয়ে নি, তোর বিয়ে ভাঙ্গি চুরি, পরে খান খান করে তোর বিয়ের মধ্যে লবণ মরিচ দিই, পরে আমি তোর সঙ্গে হানি মরে যাবো।
ছি, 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 আমার বিয়া টিয়া সব হয়ে গেছে গা। আল্লাহ রাস্তে তুই আমার বিয়ে
এই, তোর বিয়ে হয় নাই। তোর আজকে হলো গায়ে হলুদ, কালকে বিয়ে। আমি জানি না, এই জন্য আমি এক বান্ধবীর কাছে খবর শুনে আমি এখানে আসছি।
ওরে আমার আল্লাহ, তুই আমার বিয়াটা ভাঙিস না রে দোস্ত, তুই যা কাজে।
আমি যাবো। চুল যেগুলো পাকছে না, তুই তো কালার করে চলেস। এই বেজ্জতি মার্কা কথাবার্তা বললে তোর বিয়ে এমনি শেষ হয়ে যাবে। তুই জানিস না, আমি যাব না।
এই, দেখো, তুই বাইরে হ। তোর কোনো চেহারা সুরত নাই, আইসা তো গেছে, হ্যাঁ? যেমন আলমারি, আবার চেহারা, আবার লাগছে না, বাইরে, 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 তুই আমার বিয়ে টিয়া সব ভাঙবি, যা।
কি বললি? এত বছর
কত বড় সাহস, আমার বিয়ে ভাঙতে আইছে। প্রেম হইলে এক জিনিস, আর বিয়ে হইলে এক জিনিস। প্রেমের টিকাইতে হইলে কত ধরনের কথা বলতে হয়। প্রেমের সময় দেখা গেছে, একটু দেখা গেছে, টুকিটাকি কথা বলছি। প্রেমের সময় মানুষের সোনা, জাদু, টিয়া, ময়না কত কিছু বলে। এগুলো হলো চালান, প্রেমের চালান। তার মানে দেখা গেছে বিয়ে করতে কোনো কথা আছে? মানুষ দেখা গেছে দোকানে দেখা গেছে ব্যবসা করতে হলে কত টাকা পুঁজি লাগে, আর প্রেম করতে হলে এরকম পুঁজি লাগে, কথার মধ্যে একটু পুঁজি দিতে হয়। এখন হ্যাঁ বিয়ে করতে হইব।